তো এখানে যে টমেটো রান্না করব, আমি টমেটো চুলায় দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে রসুন আর কাঁচামরিচ কুচি। তো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, রসুন বাটা, জিরা বাটা। এখন খুব ভালো করে আমি একটু ভাঙা ভাঙা করে নিয়ে বাগার দিয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। এই যে টমেটোটা আমি হালকা একটু ভাঙা ভাঙা করে নিয়ে এসেছি। এখানে কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিয়েছি আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আস্ত জিরা। এখন আমি সুন্দর করে ভেজে নেব, নিয়ে বাগারটা দিয়ে দেব। এইভাবে টমেটো রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো এখানে পেঁয়াজটা পেঁয়াজ আর রসুন ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন টমেটো দিয়ে দিলাম। সাধারণ রান্না কিন্তু অসাধারণ টেস্ট। একবার হলেও আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার তো খুব ভালোই লাগে। এখানে কিন্তু আমি ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি, এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এখন আমি নামিয়ে নিব। তো এইখানে আমি গরুর গোশ রান্না করব। এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এইভাবে মাখিয়ে রেখে দেব পনেরো মিনিট মতো, পনেরো বিশ মিনিট মতো রেখে দেব। এখানে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম দুই টুকরা দারুচিনি, এলাচ, লং আর পেঁয়াজ কুচি। তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব।
নাম কি?
কোনটা? লবঙ্গ, গোলমরিচ,
না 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 না, এটা
দারুচিনি।
দারুচিনি দিলে কেমন মিষ্টি একটা গন্ধ আসছে।
দারুচিনি একটু মিষ্টি মিষ্টি লাগে। এটা তো আমরা আগে খালি ছোটবেলায় খাইতাম, রান্না করার সময় আমার মার কোট রাখতাম না, খাইয়ে করে ফেলতাম।
সে তো আমিও খাইছি, কিন্তু এটা মিষ্টি হলে একটু ঝাল ঝাল লাগে।
মিষ্টি লাগে যে, মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল,
কিন্তু এইগুলা অত মিষ্টি না, এগুলা একটু কেমন মাটি মাটি, পাতলা গুলা মিষ্টি।
সেই জন্যে সবাই খাই। তো মামা দুবাই থেকে নিয়ে আসছিল, ওইটা বেশি ভালো ছিল রে, আনবিন আবার।
ফুরাই গেছে।
তো এখানে পেঁয়াজ ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন যে গোশ মাখিয়ে রেখেছিলাম এখন দিয়ে দিলাম।
কতক্ষণ ম্যারিনেট করেছি?
বিশ মিনিট মতো, আরও বেশিও রাখা যায়, কিন্তু সময় আমার কম। এখন পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আমি ভেজে নেব। এখানে এই যে গোশ পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আমি একদম কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণ পানি, দিয়ে আমি আবারও কষিয়ে নেব। এখানে গোশের মধ্যে কিন্তু আমি আলু দিয়ে দিয়ে দিয়েছি। এখন কষানো ভালো করে হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখানে যে আলু আর গোশের তরকারি রান্না হয়ে গিয়েছে। আর এখানে যে টমেটো টক রান্না করে নিয়েছি, এখানে টমেটো শসার সালাদ কেটে নিয়েছি। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। রান্নাবান্না কেমন হয়েছে জানাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম।